Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে সাথে জানাচ্ছি আজকে আমারই নতুন ক্লাসে। আগের ক্লাসে আমি তোমাদের জন্য আবার একবার চারটি পেজে সলিউশন করে দিয়েছিলাম ফিজিক্যাল সায়েন্সে, তাই তাদের জন্য আবার একবার আমি তোমাদের নিয়ে এসেছি ক্লাস টেনের ফিজিক্যাল সায়েন্সের এবিটিএ টেস্ট পেপারে তারপরে আরও চারটি পেজের সম্পূর্ণ সলিউশন। এখানে আমি তোমাদের জন্য ক্লাস টেনের physical science A B T A test paper two thousand twenty four two thousand twenty five যেটা নতুন বেরিয়েছে, সেই নতুন টেস্ট পেপারে এখন আমাদের টেস্ট পেপার সলিউশন চলছে শর্ট কোশ্চেনগুলো। সেই টেস্ট পেপার শর্ট কোশ্চেন সলিউশনগুলোর মধ্যে আজকে আমার কাছে করে দেওয়া হতে চলেছে তিনশো ষাট, তিনশো চুরাশি, চারশো আট, চারশো আটত্রিশ এই চারটে পেজের সমস্ত গ্রুপ বির উত্তরগুলো, কারণ গ্রুপের উত্তরগুলো তোমাদের বইয়ের শেষেই এমসিগুলো দেওয়া আছে। group_b মানে একুশটি যে কোশ্চেন দেওয়া আছে সেই একুশটি কোশ্চেনের অ্যান্সার আজকের ক্লাসে করে দেওয়া হতে চলেছে এই চারটি পেজে। আর তোমাদের বলে দিই পিডিএফ ফাইলগুলো দেওয়া হবে, কিন্তু একটু অপেক্ষা করতে হবে, কেননা একটু না অপেক্ষা না করলে এত এতগুলো কোশ্চেন তোমাদের পিডিএফ ফাইল দিতে একটু টাইম লাগবে। তাই তোমাদের জন্য তোমাদের পিডিএফ ফাইল নিয়ে আসতে চলেছি, তোমরা একটু অপেক্ষা করো। এখন আমার ক্লাস শুরু করছি তিনশো সাত, তিনশো চুরাশি, চারশো আট, চারশো আটত্রিশ এই চারটি পেজ। Let's go. তবে হ্যাঁ, শুরু করে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, যারা মিশন মাধ্যমিক টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ দিতে চলেছ। বিভাগ খ দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম কোশ্চেন, সুপারসনিক প্লেন থেকে নির্গত কোন গ্যাস ওজোন স্তর ধ্বংসের জন্য দায়ী? উত্তর হচ্ছে নাইট্রিক অক্সাইড। দুই দশমিক দুই সহনশীল বিকাশের মূল শর্তটি হলো পরিবেশের উপর ন্যূনতম হস্তক্ষেপ। বিবৃতিটি সত্য না মিথ্যা? কথাটি সত্য। অথবা এমন একটি শক্তি উৎসের নাম লেখো যা প্রত্যক্ষ বা পরোক্ষ কোনোভাবেই সূর্য থেকে আসে না। উত্তর হচ্ছে ভূতাপীয় শক্তি। একটি গ্যাসের এক্স বাই টু লিটার আয়তন সংখ্যা এন অনুসংখ্যা এন হলে একই চাপ ও উষ্ণতায় বি গ্যাসের এক্স বাই থ্রি লিটার আয়তনে অণুসংখ্যা কত হবে? উত্তর হবে টু এন বাই থ্রি। দুই দশমিক চার পিভি সমান W by M into R T, এখানে এম এর একক কী? উত্তর হচ্ছে গ্রাম পার মোল। একটি কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসরণ গুণাঙ্কের মান আঠারো into ten to the power minus six per degree centigrade হলে ফারেনহাইট স্কেলে কত হবে? ফারেনহাইট স্কেলে নির্ণয় করার সূত্র আছে, সূত্রটি হচ্ছে পাঁচ বাই নয় ইন্টু এখানে আলফা সি, আলফা সি মানে এখানে সেন্টিগ্রেডের যে মানটা দেওয়া আছে, সেন্টিগ্রেডের কত দেওয়া ছিল আঠারো ইন্টু বাকি পদটা আমি লিখবো না, আচ্ছা লিখে দিচ্ছি ten to the power minus six. কাটাকাটি করলে কত পাবো? ন দুই আঠারো, তাহলে কত পাবো? পাঁচ গুণিতক দুই, পাঁচ দিয়ে কত পাবো? দশ, তাহলে ten into ten to the power minus six, তাহলে কত পাবো আমরা? Ten into ten to the power minus six per degree centigrade. অথবা কোশ্চেন, তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক কি? Watt into metre to the power minus one, kelvin to the power minus one. দন্ত চিকিৎসকগণ কী ধরনের দর্পণ চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করেন? অবতল দর্পণ। বিবর্ধক কাঁচ হিসাবে উত্তল লেন্সে ব্যবহার করা বস্তুর অবস্থান কোথায় হওয়া উচিত? ফোকাসের কম দৈর্ঘ্যে, ফোকাসের চেয়ে কম দৈর্ঘ্যে বস্তুর অবস্থান। দুই দশমিক আট তিন ওহম, চার ওহম, পাঁচ ওহম তিনটি রোধকে একটি কোষের সঙ্গে সমান্তরাল সমবায় যুক্ত করলে কোনটির মধ্য দিয়ে সর্বোচ্চ সর্বনিম্ন তড়িৎ প্রবাহিত হবে? সর্বোচ্চ হবে যার রোধ কম, কারণ যেহেতু এখানে সমান্তরাল সমবায় যুক্ত করা আছে অতএব সর্বোচ্চ তড়িৎ প্রবাহিত হবে যার রোধ কম মানে তিন ওহম, আর সর্বনিম্ন তড়িৎ প্রবাহিত হবে যার রোধ সবথেকে বেশি অর্থাৎ পাঁচ ওহম।
এক কুলম্ব আধান কতগুলি ইলেকট্রনের সমান? উত্তর হচ্ছে six point two five into ten to the power eighteen ইলেকট্রনের সমান। দুই দশমিক দশ কোন তেজস্ক্রিয় রশ্মি আয়নন ক্ষমতা সর্বাধিক? উত্তর হবে গামা রশ্মি। দুই দশমিক দশের অথবা দুশো দুশো চৌত্রিশ এক্স বিরানব্বই থেকে তিনটি আলফা কণা নির্গত ফলে যে অন্তিম নিউক্লিয়াস গঠিত হবে তার প্রোটন সংখ্যা লেখো। এখানে তিনটি বিটা কণা নির্গমন হওয়া মানে এখানে তিন একক পারমাণবিক সংখ্যা বাড়বে বা প্রোটন সংখ্যা বাড়বে, তাহলে সেক্ষেত্রে বিরানব্বই তিনে পঁচানব্বই। এরপরে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। ফার্স্ট কোশ্চেন, সতেরো নম্বর শ্রেণী যে মৌলটি তড়িৎ ঋণাত্মক সর্বাধিক তা হলো ফ্লোরিন। একটি ক্ষারীয় মৃত্তিকা মৌল, উত্তর হবে ম্যাগনেসিয়াম। দুই দশমিক এগারো দশমিক তিন দেওয়া ছিল একটি ধাতু যেটি কার্বন বিজারণ পদ্ধতিতে প্রস্তুত করা যায়, উত্তর হবে জিঙ্ক। ব্রোঞ্জে উপস্থিত, উত্তর হচ্ছে টিন। এরপরে দুই দশমিক বারো তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অশুদ্ধ কপার পরিশোধনে তড়িৎদ্বারে ভর হ্রাস পায়, উত্তর হচ্ছে অ্যানোড। দুই দশমিক বারো অথবা রূপোর উপর সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষণ তড়িৎ বিশ্লেষণকে কি ব্যবহৃত হয়? তড়িৎ বিশ্লেষণ হিসাবে কি ব্যবহৃত হয়? পটাশিয়াম অরোসায়ানাইড। দুই দশমিক তেরো নিয়নের সময় ইলেকট্রনীয় একটি অ্যানায়নের সংকেত লেখো, ও টু মাইনাস। দুই দশমিক চোদ্দো জলের তড়িৎ বিশ্লেষণে এগা ক্যাথোডে এগারো দশমিক দুই লিটার গ্যাস উৎপন্ন হয়। একই চাপ ও উষ্ণতায় অ্যানোডে গ্যাস উৎপন্ন হলে আয়তন কত হবে? অ্যানোডে তার থেকে অর্ধেক হয়ে যাবে, এগারো দশমিক দুইয়ের অর্ধেক ফাইভ পয়েন্ট সিক্স লিটার। দুই দশমিক পনেরো ফেরিক ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে যে অধক্ষেপ পড়ে তার সংকেত লেখো, এফ ই ওএইচ এর হোল থ্রি অধক্ষেপ পড়বে। এর অথবা কোশ্চেন শূন্যস্থান পূরণ করো, N A O H plus H two S তীর চিহ্ন dash plus H two O. এখানে এন এ ওএইচ সঙ্গে এইচ টু এস বিক্রিয়া করলে N A two N A two S plus H two O উৎপন্ন হবে। হিমায়িক রূপে তরল ব্যবহৃত হওয়ার মূল কারণ কি? কোল্ড স্টোরেজে বস্তুকে সংরক্ষণ করা। অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে সোডিয়াম বাইকার্বনেট যোগ করলে কোন গ্যাস নির্গত হয়? অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে সোডিয়াম বাইকার্বনেট যুক্ত করলে কার্বন ডাইঅক্সাইড আর জল উৎপন্ন হবে, কিন্তু যেহেতু হচ্ছে গ্যাস তাহলে উত্তরটি হচ্ছে carbon dioxide. C three H six O সংকেত বিশিষ্ট দুটি ভিন্ন গঠন সংকেতযুক্ত যৌগের আইইউপিএসির নাম লেখো। একটি হচ্ছে C H three bond C O bond C H three. এরপরে দুই দশমিক আঠারো অথবা মিথক্সি ইথেনের গঠন সংকেত লেখো, C two H five bond O bond C H three. Page number তিনশো চুরাশি। দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন, একটি জৈব গ্রিনহাউস গ্যাসের নাম ও সংকেত লেখো। নাম মিথেন, সংকেত সিএইচ ফোর। এমন একটি শক্তি উৎসের নাম লেখো যা প্রত্যক্ষ পরোক্ষ কোনোভাবেই সূর্য থেকে আসে না, ভূতাপীয় শক্তি। বায়ুমণ্ডলের কোন স্তরে জলীয় বাষ্প সর্বাধিক? উত্তর ট্রপোস্ফিয়ার। দুই দশমিক তিন চার্লসের সূত্রে ভি বনাম ক্যাপিটাল টি লক্ষ্য করবে, ভি বনাম ক্যাপিটাল টি লেখচিত্রে উষ্ণতা কোন অক্ষকে ছেদ করে? আমরা জানি ভি সমান ভি বনাম স্মল টি মাইনাস দুশো তিয়াত্তরকে ছেদ করে, কিন্তু ভি বনাম ক্যাপিটাল টি যেহেতু দেওয়া আছে সেক্ষেত্রে এখানে ক্যাপিটাল টি মানে কি জিরো ডিগ্রি মূল বিন্দুতে ছেদ করে, মূল বিন্দু মানে কি জিরো ডিগ্রি, তাহলে জিরো ডিগ্রি উত্তর হবে। এরপর দেখো এক মোল ভরে কোনো গ্যাসে পিভি বাই টি রাশিটির এসআই এককে মান কত হবে? Eight point three one four joule into mole to the power minus one kelvin to the power minus one. তরলে কোন প্রসারণ গুণাঙ্ক পাত্রে প্রসারণের উপর নির্ভর করে? প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। অথবা কোশ্চেন, কোনো কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক two into ten to the five per degree centigrade হলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কত হবে? এটা নির্ণয় করার সূত্র আছে। সূত্রটি হচ্ছে আলফা সমান বিটা বাই টু। তাহলে এখানে বিটার মান দেওয়া আছে কত? Two into ten to the power ten. তাহলে বিটা সমান আমরা কী পাবো? Two alpha. তাহলে বিটা সমান কত পাবো? টু আলফা সমান কত পাবো এখান থেকে? বিটা। তাহলে এখান থেকে যদি আমরা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান যদি নির্ণয় করি তাহলে এখান থেকে আমরা পাবো four into ten to the power five per degree centigrade. এরপরে দুই দশমিক চার রৈখিক বিবর্ধন একক কী? উত্তর হচ্ছে একক নেই। একটি কাঁচ দণ্ডকে গ্লিসারিনে ডোবালে সেটি অদৃশ্য হয়ে যায় কেন? এটা কারণ হচ্ছে উভয়েরই প্রতিসরাঙ্ক সমান। একই পরিবাহী তার, একটি সরু তার, অপরটি মোটা তার, তাদের মধ্যে একই বিভব প্রভেদ রাখলে কোনটির মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ বেশি হবে? উত্তর হচ্ছে মোটা তারটির মধ্য দিয়ে। দুই দশমিক নয় বার্লো চক্রে প্রবাহ মাত্রার দিক পরিবর্তন না করে কিভাবে চাকাটি ঘূর্ণনের অভিমুখ উল্টে দেওয়া হয়? উত্তর হচ্ছে চুম্বক পদার্থের অভিমুখ উল্টে দিলে। কুড়ি আর বেকারেলের মধ্যে সম্পর্ক কী? উত্তরটা হচ্ছে এক কুড়ি সমান three point seven into ten to the power ten becquerel. দুই দশমিক দশের অথবা নিউক্লিয় সংযোজন থেকে যে শক্তি মুক্ত হয় তার উৎস কী? উত্তর হচ্ছে সূর্য। দুই দশমিক এগারো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। প্রথম বলেছিল একটি অভিজাত মৌল, উত্তর হবে ক্রিপ্টন। হেমাটাইট থেকে নিষ্কাশিত হয় ফেরি ফেরিয়া ফেরাস বা এফই। আর ধাতু সংকর কাঁসাতে উপস্থিত টিন, মুদ্রা ধাতু আর্জেন্টাম বা এজি। এ বি মৌল দ্বারা দুটি পরমাণু ক্রমাঙ্ক, যাদের পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে বারো আর সতেরো। মৌল দুটি দ্বারা গঠিত যৌগের সংকেত কত পাবো? এ বি টু সংকেত। জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে উৎপন্ন গ্যাসটি কি? অক্সিজেন। দুই দশমিক তেরো অথবা তড়িৎ বিশ্লেষণে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। অ্যানোড মান থেকে উৎপন্ন দুটি ধাতুর নাম লেখো। সোনা, রূপা, প্লাটিনাম, প্যালাডিয়াম প্রভৃতি। দুই দশমিক পনেরো উত্তপ্ত সিইউও উপর দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে কোন গ্যাস উৎপন্ন হয়? উত্তর হচ্ছে নাইট্রোজেন গ্যাস উৎপন্ন হয়। দুই দশমিক পনেরো অথবা কালাজ্বরে ওষুধ প্রস্তুতিতে ব্যবহৃত যৌগটির সংকেত লেখো। উত্তর হচ্ছে সিও এনএইচ টু এর হোল টু। এরপরে দুই দশমিক ষোলো অসওয়াল্ড পদ্ধতিতে প্রথম ধাপে অ্যামোনিয়া জারিত হয়ে কি উৎপন্ন হয়? অ্যামোনিয়া জারিত হয়ে এন ও উৎপন্ন হয়। এরপরে সরলতম অ্যালকিনের নাম ও সংকেত লেখো। সরলতম অ্যালকিনের নাম হচ্ছে ইথিন, সংকেত হচ্ছে C two H four. Denature স্পিরিটের মূল উপাদান কি? সিএইচ ফোর বা মিথেন। দুই দশমিক আঠারো অথবা ইথিলের অণুতে H bond C double bond C এর বন্ধন কোণের মান কত? একশো কুড়ি ডিগ্রি। এরপরে পেজ নম্বর দুইশো চার বিভাগ খ নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম কোশ্চেন, বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? উত্তর হচ্ছে আয়োনোস্ফিয়ার। দুই দশমিক এগারো অথবা ট্রপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতার ড্যাশ শূন্যস্থান পূরণ করো। উত্তর হচ্ছে উষ্ণতা হ্রাস পায়। দুই দশমিক দুই কয়লার একটি নমুনা তাপন মূল্য তিন হাজার কিলোজুল পার কেজি বলতে কি বোঝায়? কয়লার একটি নমুনা তাপন মূল্য তিন হাজার কিলোজুল পার ক্যালোরি বলতে বোঝায় যে এক কেজি ভরের এর কয়লাকে সম্পূর্ণ দহন করলে তিন হাজার কিলোজুল তাপশক্তি উৎপন্ন হবে। এসআই এককে আর এর মান লেখো। Eight point three one four joule into mole to the minus one kelvin to the power minus one. দুই দশমিক চার দেওয়া ছিল যে চার্লসের সূত্র অনুসারে ভি বনাম টি লেখচিত্রের প্রকৃতি কী রূপ? উত্তর হচ্ছে মূল বিন্দুগামী। দুই দশমিক পাঁচ তরলে আপাত প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তরলের নিজস্ব বৈশিষ্ট্য? প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। দুই দশমিক পাঁচের অথবা তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক কি? Watt into metre to the power minus one kelvin to the power minus one. দুই দশমিক ছয় আলোকের বিচ্ছুরণ একটি প্রাকৃতিক দৃষ্টান্তে উদাহরণ দাও। রংধনু। এরপরে কোন ধরনের লেন্সের সাহায্যে হর্ষদৃষ্টি প্রতিকার করা হয়? অবতল লেন্সের সাহায্যে। যদি তড়িৎ প্রবাহের অভিমুখ বিপরীত করা হয় তাহলে সেক্ষেত্রে বায়ুচক্রের গতিতে কিরূপ পরিবর্তন ঘটবে? উত্তর হবে বায়ুচক্রের ঘূর্ণনও উল্টো দিকে হবে। ডায়নামোতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? ডায়নামোতে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। এরপরে কী দেওয়া ছিল দেখো, পারমাণবিক চুল্লিতে কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া সাহায্যে শক্তি উৎপাদিত হয়? উত্তর হচ্ছে নিউক্লিয় বিভাজন। এরপর দুই দশমিক দশের অথবা একটি প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌলের নাম লেখো। উত্তর হচ্ছে ইউরেনিয়াম। দুই দশমিক এগারো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। টোটাল এখানে চারটে কোশ্চেন দেওয়া আছে। প্রথম কোশ্চেন দেওয়া ছিল একটি ক্ষার ধাতু, উত্তর হচ্ছে পটাশিয়াম বা কে। একটি ইউরেনিয়াম মৌল, উত্তর হবে নেপচুনিয়াম। হেমাটাইট থেকে নিষ্কাশিত হয়, উত্তর হচ্ছে এফি বা লোহা। সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল হচ্ছে ফ্লোরিন। দুই দশমিক বারো সিএও বা ক্যালসিয়াম অক্সাইডে কী ধরনের রাসায়নিক বন্ধন বর্তমান? উত্তর হচ্ছে তড়িৎযোজী রাসায়নিক বন্ধন বর্তমান। এরপর দেওয়া ছিল যে সিএইচ ফোরের লুইস ডট গঠন অঙ্কন করো। এগুলো তোমরা নিজেরা করতে পারবে, কারণ লুইস ডট গঠন এগুলো নিজেরা পারার কথা, এগুলো ছবি এঁকে দেওয়া এখন সম্ভব নয়। দুই দশমিক তেরো অথবা এক এ ও বি এ পারমাণবিক ক্রমাঙ্ক যথাক্রমে এগারো ও সতেরো, এ ও বি যৌগ দ্বারা গঠিত যৌগটি তড়িৎযোজী না সমযোজী? উত্তর হচ্ছে তড়িৎযোজী। এরপরে দেখো কী দেওয়া ছিল, অ্যালুমিনা থেকে অ্যালুমিনিয়াম নিষ্কাশনের সময় অ্যানোডে কী উৎপন্ন হয়? উত্তর হবে অক্সিজেন উৎপন্ন হয়। নেসলা বিকারকের সঙ্গে অ্যামোনিয়া বিক্রিয়ায় কী রঙ উৎপন্ন হয়? উত্তর হবে তামাটে বাদামি রঙ উৎপন্ন হয়। লেড নাইট্রেটের জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে যে কালো রঙের অধক্ষেপ পড়ে তার সংকেত লেখো। উত্তর হচ্ছে পিবিএস। দুই দশমিক ষোলোর অথবা আম্লিক পটাশিয়াম ডাইক্রোমেটের জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে কী বর্ণ অধক্ষেপ পড়ে? সাধারণত এইচ টু এস গ্যাস চালনা করে কালো বর্ণ অধক্ষেপ পড়ে, কিন্তু এক্ষেত্রে পটাশিয়াম ডাইক্রোটের ডাইক্রোমেটের উপর দিয়ে এইচ টু এস গ্যাস চালনা করলে সবুজ বর্ণে অধক্ষেপ পড়বে। কি বর্ণে পরিবর্তন হবে? তাহলে উত্তর হবে সবুজ বর্ণে পরিবর্তন হবে, ছিল কমলা হয়ে যাবে সবুজ। এরপরে দুই দশমিক সতেরো C H three bond C H two bond C H O যৌগটি আইইউপিএসি নাম কি? এখানে যেহেতু কার্বন তিনটি আছে তাহলে উত্তরটি হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিড। দুই দশমিক সতেরো অথবা C H three bond C H two bond OH এর একটি সমাবয়বের গঠন সংকেত লেখো। এখানে এখানে ওএইচ থেকে একটা হাইড্রোজেন বেড়ে সিএইচ টুর সঙ্গে যুক্ত হয়ে যাবে, তাহলে পাবো কি C H three bond O bond C H three. এরপরে লাস্ট কোশ্চেন এই পেজের, সিএনজি মূল কথাটি কি বা পুরো কথাটি কি? উত্তর হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। এরপরে আজকের ক্লাস লাস্ট স্কুল পেজ নম্বর চারশো আটত্রিশ পেজ। দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। বায়ুমণ্ডলের কোন স্তরে কৃত্রিম উপগ্রহ অবস্থিত? উত্তর হচ্ছে এক্সোস্ফিয়ার স্তরে। বায়োগ্যাসের মূল উপাদানটি কি? উত্তর হচ্ছে মিথেন। বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? উত্তর হচ্ছে আয়োনোস্ফিয়ার স্তরে। এরপরে দেওয়া ছিল এসটিপিতে চুয়াল্লিশ দশমিক আট লিটার কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে আদর্শ গ্যাসের সমীকরণটি লেখো। এটি হচ্ছে যেহেতু দেওয়া ছিল কি বা চুয়াল্লিশ দশমিক আট লিটার মানে এখানে কি দুই মোল, তাহলে দুই মোল হলে কি এনের জায়গায় দুই বসবে, তাহলে পিভি সমান টু আর টি। দুই দশমিক চার চার্লস ও বয়েলের সূত্রে সাধারণ ধ্রুবক কোনটি? উত্তর হবে গ্যাসের ভর। এরপরে দুই দশমিক পাঁচ এখানে দেওয়া ছিল দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক আর আয়ত প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্কটি লিখুন। এই সম্পর্কটা আমরা জানি একটা পদ্ধতিতে, সেটি হচ্ছে আলফার সমান বিটা বাই টু সমান গামা বাই থ্রি। তাহলে এটা এটা এটাকে আমি যদি লসাগু করি তাহলে কত পাবো এখান থেকে? এখান থেকে যেহেতু আমাদের এখানে অনুপাত আকারে যদি লিখি তাহলে এখানে ভগ্নাংশ আকারে রাখা যাবে না, তাহলে এখানে কী পাবো সিক্স আলফা সমান এখান থেকে এখন কত পাবো থ্রি বিটা, কেন দুই দিয়ে ভাগ হয়ে যাবে, সমান কত পাবো টু গামা, সমান কত পাবো টু গামা। তাহলে সিক্স আলফা সমান থ্রি বিটা সমান টু গামা, যেটা আমাদের এখানে উত্তর লিখে দেওয়া আছে। একটি আলোকরশ্মি অবতল দর্পণে বক্রতা কেন্দ্রের দিকে গেলে তার আপতন কোণ কত হবে? বক্রতা কেন্দ্রের দিকে গেলে আপতন কোণ জিরো ডিগ্রি। কোন শর্তে উত্তল লেন্স অসৎ বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করবে? উত্তর হচ্ছে ফোকাস আর আলোক কেন্দ্রের মধ্যে বস্তুকে রাখলে বা ফোকাসে কম দূরত্বে বস্তুকে রাখলে। দুই দশমিক আট সত্য বা মিথ্যা লেখো। তড়িৎ শক্তির এসআই একক জুল, কথাটি মিথ্যা, উত্তর হচ্ছে ওয়াট। এরপর দৈনন্দিন জীবনে ব্যবহৃত জুলের একটি জুলের সূত্রে একটি ব্যবহারিক যন্ত্রের নাম লেখো। উত্তর হবে ইলেকট্রিক ইস্ত্রি। দুই দশমিক দশ নিউক্লিয় বিভাজন বিক্রিয়া একটি অপব্যবহার লেখো। হাইড্রোজেন বোমা তৈরি বা শুধু বোমা তৈরি লিখলেও হবে। দুই দশমিক দশ অথবা নিউক্লিয় সংযোজনে যে বিপুল শক্তি মুক্ত হয় তা কোন সূত্র থেকে ব্যাখ্যা করা যায়? এটি আইনস্টাইনের একটি বিখ্যাত সূত্র E equal to M C square সূত্র থেকে ব্যাখ্যা করা যায়। দুই দশমিক এগারো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ সামঞ্জস্য বিধান করো বা মেলাও। দুই দশমিক এগারো দশমিক এক থার্মিট মিশ্রণের প্রধান উপাদান অ্যালুমিনিয়াম, ক্ষারীয় মৃত্তিকা মৌল বেরিলিয়াম, সর্বাধিক তড়িৎ ধনাত্মক মৌল সিজিয়াম, জার্মান সিলভারের প্রধান উপাদান কপার। দুই দশমিক বারো স্থির তাড়িৎ আকর্ষণ বল দ্বারা কোন বন্ধন সৃষ্টি হয়? এটা মনে হবে তড়িৎযোজী, কিন্তু না তড়িৎযোজী না। তড়িৎযোজী হলে স্থির তাড়িৎ আকর্ষণ বলের মান প্রচুর কম থাকবে। স্থির তাড়িৎ আকর্ষণ বলের মান যেহেতু এখানে বেশি বা স্থির তাড়িৎ আকর্ষণ বল দ্বারা কোন বন্ধন সৃষ্টি হয়? উত্তর হবে সমযোজী বন্ধন। গলিত এনএসিএল এর তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে সোডিয়াম ধাতু উৎপন্ন হয়, সত্য না মিথ্যা? উত্তর হচ্ছে মিথ্যা। দুই দশমিক তেরো অথবা একটি লোহার চামচের ওপর নিকেলে প্রলেপ দিতে হলে অ্যানোড রূপে কোনটিকে ব্যবহার করবে? অ্যানোড রূপে আমরা নিকেলটিকে ব্যবহার করব। দুই দশমিক চোদ্দো জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? ক্যাথোড মানে কি? মাইনাস প্লাস গ্যাস উৎপন্ন হবে, তাহলে উত্তরটি হচ্ছে হাইড্রোজেন। ওলিয়াম কি? ওলিয়াম হলো হান্ড্রেড পার্সেন্ট সালফার হলো ওলিয়াম। এরপরে দুই দশমিক পনেরো অথবা নাইট্রোলিম কি? উত্তর হচ্ছে ক্যালসিয়াম সাইনামাইড ও কার্বনের ধূসর মিশ্রণ হচ্ছে নাইট্রোলিম। দুই দশমিক ষোলো লেড নাইট্রেটের জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে কোন বর্ণে অধঃক্ষেপ পড়বে? উত্তর হচ্ছে কালো বর্ণে অধঃক্ষেপ পড়বে। এরপর দুই দশমিক সতেরো একটি আইইউপিএসি নাম লিখতে বলেছে, এটি একদম সহজ, C H three C double H, এখানে যেহেতু কার্বনের পরিমাণ দুটি আছে তাহলে উত্তর হচ্ছে মিথ ইথ, মানে এটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। দুই দশমিক সতেরো অথবা কার্যকরী মূলক কাকে বলে? যেসব সক্রিয় পরমাণু বা পরমাণুপুঞ্জ কোনো জৈব যৌগে উপস্থিতি থেকে জৈব যৌগের প্রকৃতি আর রাসায়নিক ধর্ম নির্ধারণ করে তাদেরকে কার্যকরী গ্রুপ বা কার্যকরী মূলক বলা হয়। দুই দশমিক আঠারো অ্যালকেন, অ্যালকেন, অ্যালকাইন তিনটি আছে, এখানে তার মধ্যে বলছিল অ্যালকাইন যৌগের সাধারণ রূপটি লেখো। অ্যালকাইন যৌগের সাধারণ রূপটি হচ্ছে C N H two N minus two. এরপরে দুই দশমিক আঠারো অথবা কার্বনবিহীন একটি কার্যকরী মূলকের উদাহরণ দাও। উত্তর হচ্ছে অ্যালকোহল বা বন্ড ওএইচ। এটি ছিল আজকের ক্লাসটি। এখানে তোমাদের আরও চারটি পেজে সলিউশন করে দিলাম। এরপরে তোমাদের জন্য থাকছে আরও চারটি পেজ, সেগুলো দেখতে হলে অবশ্যই mission Madhyamik two thousand twenty five অর্থাৎ ASTHA TUTORIAL HOME চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।